নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম দোকানের মতো ফুচকা। আসুন দেখি আমি ফুচকাটা কিভাবে বানাই। ফুচকা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ আটা, আমরা যে রুটি খাই সেই রুটির আটা, আর নিয়ে নিলাম 1 টেবিল চামচ বেসন। দিয়ে ভালো করে চেলে নিলাম। এবার দিয়ে দিলাম যে কাপ মেপে আটা নিয়েছি সেই কাপেরই 1 কাপ সুজি, আর দিয়ে দিলাম 1/4 চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়েই আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব, একবারে বেশি জল দিলে আটাটা নরম হয়ে যাবে। আমি কিন্তু একেবারে রুটি লুচির মতো অত নরম ডো বানাবো না। দেখুন, আমি হাতে অল্প অল্প করে জল মাখিয়ে নিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে আটাটা মাখছি। আমার কিন্তু হাফ কাপও জল লাগেনি, হাফ কাপের একটু কম জল লেগেছে। আমি ভালো করে আটাটাকে মিনিট পাঁচেক ধরে মেখে নেব। শুধুমাত্র হাতটাকে ভিজিয়ে নিচ্ছি, নিয়ে আটাটাকে মাখছি। বেশি নরম করব না, কিন্তু বেশি শক্ত হয়ে গেছে বলে একটু নরম করে নেওয়ার জন্যই অল্প একটু জল হাতে লাগিয়ে মেখে নিলাম। দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করেছি। হাতে একটু তেল লাগিয়ে আমি আটাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আমি এখানে একটা চাকি নিয়ে নিয়েছি, বেলন চাকি। আগে আমি আধ ঘন্টা পরে আটাটাকে খুলে নিলাম। এবার এর থেকে ছোট ছোট করে লেচি করে নেব। তার আগে একটু আবারও মেখে নিচ্ছি। আমি যেটুকু লেচি বানাবো সেটুকু নিয়ে বাকিটুকু আবারও ঢেকে রাখলাম, না হলে শক্ত হয়ে যাবে। আমি এরকম ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিচ্ছি।
এই টিপসগুলো ফলো করলে কিন্তু সমস্ত ফুচকাগুলোই ফুলবে। আমি আবারও একটু হাতে তেল নিয়ে লেচিগুলোর মধ্যে তেল মাখিয়ে রাখছি, যাতে বেলতে বেলতে লেচিগুলো শুকিয়ে না যায়। আমি বেলন চাকি নিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে খুব হালকা হাতে কিন্তু আমি বেলবো, বেশি প্রেশার দেব না, তাহলেও কিন্তু ফুচকা ফুলবে না। খুব হালকা হাতে বেলতে হবে। দেখুন আমি ফুচকা বেলে নিয়েছি, থিকনেসটা এতটুকু হয়েছে। আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার ওপরে ফুচকাগুলো রাখছি। ফুচকাগুলো কিন্তু সবসময় একটা প্লাস্টিকের ওপরেই রাখতে হবে। এরকম হালকা হাতে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এইভাবে করে আমি সমস্ত ফুচকাগুলো বেলে নিচ্ছি। এই যে দেখুন, আমি একটা এরকম প্লাস্টিক কাগজ নিয়েছি, তার ওপরে রাখছি আর তার ওপরে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দিলাম। আমি একটা সুতির কাপড় নিয়েছি, সেটাকে ভিজিয়ে ভালো করে চিপড়ে ঢেকে দিলাম, যাতে ফুচকাগুলো শুকিয়ে না যায়। আমি সমস্ত ফুচকাগুলোকে বেলে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট এইভাবে ঢেকে রেখে দেব। ওদিকে তেল গরম করতে দিয়ে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে হাই ফ্লেমে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আমি ফুচকাগুলোকে তুলে নিয়েছি, 10 মিনিট হয়েও গেছে। ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে, কখনো মিডিয়াম কখনো হাই করে ফুচকাগুলো ভেজে নেব লাল লাল করে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন ফুলে উঠেছে। এইভাবে করে ফুচকাগুলো লাল লাল করে ভেজে নেব।
আমি একটা করেই ভাজবো, যেহেতু আমি গ্যাসে ভাজছি তাই জন্য বেশি করে ভাজলে তেলটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে ফুচকা ফুলবে না। দেখুন, ফুচকার যে দিকটা ভিজে কাপড়ের ওপরে থাকবে, মানে ভিজে কাপড়টা যে দিকের ওপরে রাখবো সেই দিকটাই কিন্তু তেলের মধ্যে দিতে হবে, তাহলে ফুচকা এইভাবে ফুলে উঠবে সঙ্গে সঙ্গে। আর প্লাস্টিকের দিকটা তেলের ওপরের দিকে রাখতে হবে। এইভাবে করে ফুচকা ভাজলে সমস্ত ফুচকাগুলোই কিন্তু ফুলবে। দেখুন দেখুন আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নিয়েছি আর সবকটা ফুচকাই কিন্তু ফুলেছে। এইবার ফুচকার আলুটাকে রেডি করে নেব। তার জন্য আমি এখানে 4টে আলুকে সিদ্ধ করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এখন সেটাকে খোসা ছাড়িয়ে মেখে নিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর ধনেপাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ আর সঙ্গে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ছোলা। এটা দিয়ে দিলাম। নর্মাল যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি সেই লবণ। এবার সব কিছু একসাথে করে আলুর সাথে ভালো করে মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলে কিন্তু আলুর টেস্টটা আরও বেশি হয়, কারণ এতে ভালোবাসার ছোঁয়াও থাকে।
আলুটা মাখা হয়ে গেছে। এবার আমি তেঁতুলের জলটা বানিয়ে নেব। তার জন্য আগে থেকে তেঁতুল ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চটকে তেঁতুলের পাল্পটাকে বার করে নেব আর বীজটাকে বাদ দিয়ে দেব। বীজ আর তেঁতুলের যে বাকি অংশটা সেগুলোকে বাদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, কারণ ফুচকার দোকানে তেঁতুলের জলটা কিন্তু পাতলাই হয়। আর দিয়ে দিলাম ভাজা মশলা, দিলাম 1 চামচ বিট লবণ। আপনারা টেস্ট করে দেবেন, যতটা লাগে দেবেন। আর দিলাম গন্ধরাজ লেবু। দিয়ে ভালো করে চিপে নেব। খোসাটাকেও একটু ডলে দেব, এতে করে গন্ধরাজ লেবুর গন্ধটাও তেঁতুল জলের মধ্যে চলে যাবে। এতে করে তেঁতুল জলের টেস্টটাও দ্বিগুণ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। আমার তেঁতুল জলও রেডি হয়ে গেছে, এদিকে ফুচকাও রেডি হয়ে গেছে, আলু তেঁতুল জল সব কিছুই রেডি হয়ে গেছে। এবার খাওয়ার পালা। আপনারাও এইভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।